চারশো বছরের পুরনো ঢাকার রয়েছে সমৃদ্ধ ইতিহাস। সেই ইতিহাসেরই ধারক ঢাকার নানা ঐতিহাসিক স্থাপনা, যাদের অনেকগুলোই হারিয়ে যেতে বসেছে সংস্কারের অভাবে। পুনরুদ্ধার ও সংস্কারের পর উন্মুক্ত করে দেওয়া হয়েছে এমনই একটি ঐতিহাসিক স্থাপনা ঢাকা গেট। বুধবার এটি উদ্বোধন করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ fajle nur tapos. এ সময় উপস্থিত ছিলেন ঢাকা আট আসনের সংসদ সদস্য bahauddin nasim, ইতিহাসবিদ muntasir mamun এবং স্থপতি ও স্থাপত্য সংরক্ষণ বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর আবু সাঈদ। মেয়র তাপস প্রতিশ্রুতি অনুযায়ী ঢাকাকে তার ঐতিহ্যের জায়গায় ফিরিয়ে নেওয়ার জন্য বদ্ধপরিকর জানিয়ে বলেন, ধীরে ধীরে ঢাকার অন্যান্য ঐতিহাসিক স্থাপনাও উদ্ধার ও সংস্কার করা হবে।
জেলা প্রশাসন এবং সরকারের কাছে আমরা চিঠি দিয়েছি, রূপলাল হাউসটাও যদি আমাদেরকে আমাদের কাছে হস্তান্তর করে তাহলে সেটাও আমরা সংস্কার করব এবং সেটাও আমরা ঐতিহ্যের নিদর্শন হিসেবে তুলে ধরব। আমরা বড় কাটারা, সেই বড় কাটারা ধ্বংসাবশেষ হয়ে গেছে, কিছুদিন আগেও সেটা দখল করে ভেঙে চুরমার করে ফেলা হয়েছিল। আমরা সেটাও আবেদন করেছি, সেটা বন্ধ করেছি যে আর কেউ ভাঙতে না পারে, কিন্তু এভাবে ধরে রাখা যাবে না। আমরা বলেছি আমাদের কাছে হস্তান্তর করলে ইনশাআল্লাহ আমরা সেটাও সংস্কার করব। এভাবে আমরা আমাদের ঐতিহ্যকে ধারণ করব, নতুন প্রজন্মের জন্য আমাদের ঐতিহ্যকে সংরক্ষণ সংরক্ষণ করব।
ঢাকা গেটের আন্তর্জাতিক গুরুত্ব উল্লেখ করে তিনি বলেন, চারশো বছরের পুরনো এই ঢাকার ঐতিহাসিক স্থাপনা আমাদের সম্পদ, যা বিশ্বের অনেক উন্নত নগরীতেও পাওয়া যাবে না।
আমরা সারা বিশ্বের অনেক বড় বড় দেশ ঘুরি, অনেক কিছু আমরা দেখি। আমরা যদি দুবাই বলি, আমরা যদি সিঙ্গাপুর বলি, আপনারা লক্ষ্য করবেন আমি দুবাই কথাই বলি, সব কিন্তু অনেক বড় বড় অট্টালিকা, অনেক বড় বড় সড়ক, অনেক বড় বড় অবকাঠামো, কিন্তু নতুন নতুন করে নির্মিত। তারা হয়তোবা সাগরকে ভরাট করে নির্মাণ করছে, অনেক নতুন কিছু করতে পারবে, কিন্তু চারশো বছরের পুরানো এই ঢাকা ফটক, এই কামান দুবাইতেও পাওয়া যাবে না। সুতরাং এটা হলো আমাদের ঐতিহ্যের জায়গা, এটা হলো আমাদের গর্বের জায়গা।
bahauddin nasim এমন একটি ঐতিহাসিক স্থাপনা ঢাকাবাসীর জন্য সংস্কার করে উন্মুক্ত করে দেওয়ায় মেয়রকে ধন্যবাদ জানান।
আজকের এই উদ্যোগ এবং এই উদ্যোগের মধ্য দিয়ে ইতিহাস ঐতিহ্যকে, ঢাকার ইতিহাস ঐতিহ্য এবং বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যকে রক্ষা করার যে একটি মহতি উদ্যোগ মাননীয় মেয়র নিয়েছেন, আজকের এই অনুষ্ঠানের প্রারম্ভেই আমি তাকে অভিবাদন জানাই অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই।
ঢাকার ইতিহাস ঐতিহ্য সংরক্ষণের জন্য দীর্ঘ পঞ্চাশ বছরের আন্দোলন ধীরে ধীরে সফল হতে শুরু করেছে উল্লেখ করে অধ্যাপক ডক্টর muntasir mamun বলেন, আজকের এই দিন আমার জন্য অত্যন্ত আনন্দের।
আমি অনুরোধ করব যে এটি হয়েছে, এখানে কাউন্সিলর আছেন এবং এখানকার ছাত্রছাত্রী যারা যারা যাবেন তারা এখানে নষ্ট করবেন না, এখানে পোস্টার লাগাবেন না। এবং এটা খালি সংস্কার কাজ না, এটা একটা জিনিস বলতে হবে, এটা একটা পাবলিক প্লেসের উদ্বোধন করলেন। জন এলাকা, অর্থাৎ আমাদের এই নগরের জন এলাকা সংকুচিত হয়ে আসছে। এই ছোট ছোটোভাবে যদি এক একটা বিষয় ধরে জন এলাকা গড়া যায়, এটা কিন্তু নাগরিকদের মৌলিক অধিকার, পাবলিক প্লেস এবং জন অধিকার, এগুলি দখল হয়ে যাচ্ছে। সেগুলি তিনি, আমি মাননীয় মেয়রকে বলবো, এই ধরনের অনেক ছোট ছোট স্থাপনা আছে, এটাকে উদাহরণ হিসেবে নিয়ে এবং স্পন্সরও আপনি পেতে পারেন। এবং এখন তো জনাব নাসিম এমপি, তিনি অত্যন্ত ক্ষমতাবান তো, এবং মেয়রের থেকে কম ক্ষমতাবান নয়। তিনি যদি তিনি তিনি যদি একটু রাজি হন এবং আমাদের হাত ধরেন, তাহলে আমরা তার সময় এবং এই মেয়রের সময় আমরা এটাকে বদলাতে পারবো। এবং fajle nur tapos যাতে, আমাদের তাপস যাতে আবারও মেয়র থাকেন, সেটাই আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, যাতে আমরা এই কাজগুলি করতে পারি। আমাদের তার কোনো স্বার্থ নেই, আমরা তো এই কাজগুলি চাই।
ষোলোশো ষাট থেকে ষোলোশো তেষট্টি সালের মধ্যে ঢাকার সীমানা চিহ্নিত করতে এবং স্থলপথে শত্রুর আক্রমণ থেকে রক্ষা পেতে ঢাকা গেট নির্মাণ করেন সে সময়ের মোগল সাম্রাজ্যের বাংলার সুবাদার মীর জুমলা। বুড়িগঙ্গা নদী হয়ে ঢাকায় প্রবেশে ব্যবহার হতো এ তোরণ, যার নাম ছিল মীর জুমলার গেট। পরে কখনো ময়মনসিংহ গেট, কখনো ঢাকা গেট হয়ে অনেক পরে নাম হয় রমনা গেট। এই ফটকের পশ্চিম অংশটি পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স ভবনের পাশে। উত্তরে সোহরাওয়ার্দী উদ্যানে তিন নেতার সমাধির প্রবেশপথের অংশ এবং দক্ষিণে দোয়েল চত্বর। উদ্বোধনের পর ঢাকা গেট দেখতে ভিড় জমান দর্শনার্থীরা। ঐতিহাসিক এই স্থাপনার নবনির্মিত রূপ দেখে আনন্দ প্রকাশ করেন তারা।
ঢাকার একটা ঐতিহ্য এই যে কামান, ঢাকা গেট, আমাদের মেয়র সাহেব, আমাদের মাননীয় সংসদ সদস্য ওনারা এখানে উপস্থিত ছিলেন, থেকে উদ্বোধন করলেন। আমরা খুব খুশি, কারণ এইটা যুগ যুগ ধরে আমাদের যে আগামী প্রজন্ম তারা এটাকে দেখবে এবং আমাদের ইতিহাস সম্বন্ধে জানবে।
খুবই ভালো লাগছে, আসলে অনেক চমৎকার বিষয়। আমরা অনেক আনন্দিত। ঢাকার মেয়র সাহেব যে উদ্যোগ নিয়েছেন, ব্যারিস্টার fajle nur tapos সাহেব, উনি অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমরা নাগরিক হিসাবে ওনাকে ধন্যবাদ জানাই। এতে একটা সুন্দর উদ্যোগ নিয়েছে। আমাদের চারশো বছর পুরনো একটি ফটক, এটা উদ্বোধন হলো, আমাদের কাছে অনেক ভালো লাগতেছে।
Rajnin Farzana, Sarabangla dot net, Dhaka.